নমস্কার। যারা একটি ব্যক্তিগত জন্মকুণ্ডলী তৈরি করাতে চাইছেন, যদি আপনার জীবনে জন্মকুণ্ডলী না থাকে, বিশেষ করে যারা একটি হ্যান্ডমেড জন্মকুণ্ডলী তৈরি করতে চাইছেন, হাতে লেখা কোষ্ঠী তৈরি করাতে চাইছেন যারা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমার কাছে রয়েছে একটি সম্পূর্ণ জন্মকুণ্ডলী, জন্মপত্রিকা, যেটি সম্পূর্ণভাবে হাতে লেখা এবং বেশ সুদৃশ্য একটি জন্মকুণ্ডলী, যার মধ্যে প্রথমেই রয়েছে অবক্ষয় চক্র, তারপরে রয়েছে সম্পূর্ণ রাশিচক্র এবং রাশিচক্রের সঙ্গেই আমরা দেখতে পাচ্ছি রয়েছে নবাংশ কুণ্ডলী, ভাবচক্র, তারপরে ষোড়শ বর্গ কুণ্ডলীর ডিটেল অ্যানালাইসিস সেটা আমরা দেখতে পাচ্ছি, রয়েছে সাধারণ কিছু বিচার, তারপরে আমরা চলে এসেছি সুদর্শন চক্রের সার্বিক বিচারে এবং তারপরে রয়েছে ত্রিপাপ চক্র। ত্রিপাপ চক্র সাপেক্ষে কোন সময়টা জীবনের কেমন কাটতে পারে, জীবনের কোন বছরগুলি কেমন কাটতে পারে সেই সম্পর্কিত অ্যানালাইসিস। তারপরে রয়েছে গ্রহদের দৃষ্টিচক্র, সেই সাপেক্ষে বিচার, রয়েছে সাধারণ বিচার, শিক্ষা বিদ্যা লাভ, চতুর্বিংশাংশ কুণ্ডলী তার পরিপূর্ণ অ্যানালাইসিস, রয়েছে পেশা এবং কর্মজীবন, দশাংশ কুণ্ডলীর বিস্তারিত ব্যাখ্যা, তারপরে রয়েছে প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, নবাংশ কুণ্ডলী, মূল রাশিচক্র এবং তার সঙ্গে সঙ্গে ত্রিংশাংশ কুণ্ডলীর সাপেক্ষে ব্যাখ্যা। তারপরে রয়েছে সন্ন্যারী চক্র, যার মাধ্যমে আমাদের ট্রানজিট অ্যানালাইসিস আমরা দেখতে পাবো। তার সঙ্গে সঙ্গে পাওয়া যাবে বাস্তু সম্পর্কিত পরামর্শ, বাস্তুটা কেমন হওয়া উচিত, জন্মকুণ্ডলীর বিভিন্ন যোগের বিস্তারিত বিবরণ আমরা এই কুণ্ডলীতে পাব। তারপরে আমরা পাব বিংশোত্তরী দশা এবং সেই দশাফল বিচার, ছটি ভোগ্য দশার বিস্তারিত বিচার আমরা এখানে পাব এবং এর সঙ্গে সঙ্গে পাব প্রতিকার। প্রতিকারের মধ্যেও কিন্তু ডিটেল অ্যানালাইসিস রয়েছে, রত্ন প্রতিকার, তার সঙ্গে কবচ, ধাতু ইত্যাদির প্রতিকার সেটা রয়েছে, তার সঙ্গে কোন পুজো, কোন স্তোত্র পাঠ করতে হবে, কোন দিনে কোন কাজ করা যেতে পারে, জাতকের জন্য শুভ দিন, শুভ রং ইত্যাদির বিস্তারিত বিবরণ আমরা এই কুণ্ডলীর মধ্যে দেখতে পাব। সুতরাং যদি আপনি নিজের জন্য একটি জন্মকুণ্ডলী তৈরি করাতে চান, যেটি কম্পিউটারাইজড হবে না, যেখানে একজন astrologer এর সাধারণ মতামত গুরুত্ব পাবে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই ধরনের একটি কুণ্ডলীর দিকে এগোতে হবে। বিস্তারিত হাতে লেখা কুণ্ডলী, বেশ সময় নিয়ে ধরে ধরে তৈরি করা হাতে লেখা একটি গাছকুষ্টি বা গ্র্যান্ডমাস্টার্স কুণ্ডলী যেটাকে আমরা বলে থাকি, সেই কুণ্ডলী যদি আপনি একটি পেতে চান, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বুকিং করতে পারেন আপনার নিজের জন্য একটি জন্মপত্রিকা অনলাইনে, অথবা সরাসরি কল করতে পারেন আমাদের হেল্পলাইন নাম্বারে। সুতরাং যদি আপনি আপনার বাচ্চার বা নিজের বা পরিবারের কারোর কোনো জন্মকুণ্ডলী তৈরি করতে চান এবং সেই ক্ষেত্রে বিষয়টি একটু ইন্ডিভিজুয়ালাইজ করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে তৈরি করাতে হবে এই ধরনের একটি সম্পূর্ণ পূর্ণাঙ্গ গোষ্ঠী। তাহলে যারা নিজেদের জন্য একটি পার্সোনালাইজড গোষ্ঠী চাইছেন, যেখানে তার জীবনের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ঘটনা লিপিবদ্ধ আকারে থাকবে এবং যে বিষয়টি যথেষ্ট দৃষ্টিনন্দন এবং সুন্দর সুসজ্জিত আকারে আপনি পাবেন, তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, তৈরি করার নিজের জন্য সম্পূর্ণ ব্যক্তিগত জন্মকুণ্ডলী। নমস্কার।